হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই যে দেখেন সকাল সকাল আমি কি রান্না করছি, আমার খুবই পছন্দের একটা খিচুড়ি, সবজি খিচুড়ি। আর এই সবজি খিচুড়িতে কিন্তু আমি অনেক সবজি দিয়েছি। আমার খুবই ভালো লাগে সবজি খিচুড়ি এরকম নরম নরম। শুধু আমারই না, আমার বাসায় এটা সবাই খুব পছন্দ করে, যেমন আমার মেয়ে, মেয়ের বাবা, সবাই। আর এই খিচুড়ির সাথে আমার পছন্দ, খুব খুব পছন্দের ডিম ভাজা। আরও একটা জিনিস আছে যেটা খিচুড়ির সাথে আমার খুবই পছন্দের একটা আইটেম, তো সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। গত 2-3 দিন থেকে টানা বৃষ্টি চলছে, ওয়েদার একদমই ভালো না। আর এই বৃষ্টির ওয়েদারে এই খিচুড়িটা জাস্ট ইমাজিন করেন কেমন লাগবে আপনাদের কাছে। আমি শিওর এই আইটেমটা এই ওয়েদারে সবাই খুব পছন্দ করবেন। আর আরেকটা যে আইটেম বলছিলাম সেটা হচ্ছে আমার খুব প্রিয় বেগুন ভাজা। খিচুড়ি, ডিম ভাজি আর বেগুন ভাজা, এই তিনটা আইটেম আমার খুবই পছন্দ। কি অনেকেই ভাবছেন এই আইটেম তো আমাদের অনেকেরই পছন্দ। হ্যাঁ, আমি জানি এটা অনেকেরই পছন্দের আইটেম। তো আজকে আমার একটু শখ হলো আপনাদের সাথে আমার পছন্দের আইটেমটাও শেয়ার করার। আচ্ছা বলুন তো, আপনারা আজকে সকাল সকাল কে কি খেয়েছেন? আমার বিশ্বাস এই আইটেমটা ম্যাক্সিমাম মানুষই তৈরি করে খেয়েছে, কারণ ওয়েদার ডিমান্ড, এইরকম একটা ওয়েদারে এরকম নরম নরম সবজি খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম ভাজি অনেকেই খেয়েছেন। তবুও জানতে চাইবো যে সকাল সকাল আজকে আপনারা কে কি নাস্তা করেছেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন, জানালে খুবই খুশি হব। আর আমিও আপনাদের সাথে পরিচিত হতে পারবো, আমরা একে অপরকে জানবো, চিনবো, এর মাঝেই তো আনন্দ। ফাইনালি আমি আমার সকালের খাবারটা একটা প্লেটে সার্ভ করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে আমার পছন্দের সব আইটেমগুলো। এরপরে মজা করে খাওয়ার পালা। আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানালে খুবই খুশি হব। এবার বলুন আমার প্লেটটা দেখতে কেমন লাগছে? খেতে ইচ্ছে করছে নিশ্চয়ই অনেকের। আমি জানি এটা অনেকের খুব পছন্দের আইটেম, আপনারাও অনেকেই খেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার মেয়ের জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ও হ্যাঁ, ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।